আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই চ্যানেলটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে একটি ফল দেখাবো, সেই ফলটি আলোচিত ফল এবং ফলটির নামটা পরে বলবো। আগে আমি মূল ভিডিওতে যাব। আমি আপনাদের ফলটি দেখাচ্ছি, ফলটি আপনারা সুন্দর করে দেখুন। ফলটা খুব সুন্দর একটা ফল। ফলটা সরা মূলে হয়, একটা দুইটা তিনটা চারটা এরম সরা মূলে হয়। ফলগুলো দেখার মতো ফল এবং এগুলো ডালে হয়। এই গাছটির নাম কেউ বলে মণিফল, কেউ বলে সাদা দুতরা। তা আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে এই গাছটির ফল কেউ খাবেন না, খেলে পাগল হয়ে যাবেন, কিন্তু গাছের শিকড় খেলে মানুষ সুস্থ হয়ে যাবে। এবং এই ফলগুলো সব জায়গায় দেখা যায় না, এটা সুন্দরবন অঞ্চলে বেশি হয়। এবং কিন্তু ফলগুলো খাওয়া যাবে না, খেলে পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার জন্য এটার নাম হয়েছে ধুতরা ফল। এবং কেউ বলে মণিফল, কেউ বলে আইডিলি ফল। এবং কয়েক ধরনের মানুষ এই ধুতরা ফল, 10 জাতের ধুতরা ফল আছে, তার মধ্যে এটি একটি, এটি হলো সাদা ধুতরা। তা এই ফলটি আপনারা সবাই বারবার আমি বলতেছি, আপনারা দেখে রাখুন। ফলটি এর ভিতর যে আটি কয়টা আছে বার করে আপনারা সুন্দর করে এই ভিতরে ফাড়িয়ে নেবেন। এটি খুব শক্ত হয় এবং এত শক্ত যে চাপ দিলে ফাটানো সম্ভব না। ফলটি সুন্দর করে ছিঁড়ে ভিতরে কিছু আটি হয়, আটিগুলো বের করে এবং কিছু আদা মিশাবেন, মিশিয়ে এবং এক চামচ তেল মিশাবেন, সরিষা তেল মিলিয়ে এটি মিক্সার করে গরম করে এটি যেখানে আপনার হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা এবং মাজায় ব্যথা, কোমরে ব্যথা এবং বিভিন্ন জায়গায় ব্যথা আছে গিরায় গিরায়, আপনি সেখানে 20 দিন মালিশ করবেন, আপনার ইনশাল্লাহ ওই ব্যথা একটু থাকবে না। আজ ভিডিওটা এই তোমায়, সবাই ভালো থাকবেন।